বাজারে আচমকা বেড়েছে পেঁয়াজের দাম। প্রতি কেজি পেঁয়াজে 10 টাকা বেড়েছে। এতে বাজারে প্রতি কেজি পেঁয়াজ 70 থেকে 75 টাকা দরে বিক্রি হচ্ছে। গত শুক্রবারও 60 থেকে 65 টাকা ছিল পেঁয়াজের কেজি। বিক্রেতারা বলছেন, সরবরাহ সংকটের কারণে দাম বেড়েছে পণ্যটির। পাইকারি পেঁয়াজ বিক্রেতারা বলছেন, পেঁয়াজের ভরা মৌসুম শেষ হয়ে আসছে। এর মধ্যে কয়েকদিনের বৃষ্টির কারণে পেঁয়াজের সরবরাহ পর্যায়ে বিঘ্ন ঘটছে, ফলে এর প্রভাব পড়েছে বাজারে। কারওয়ান বাজারের পাইকারি বিক্রেতা জুবায়ের আলী বলেন, কয়েকদিন আগে পাইকারিতে প্রতি পাল্লা পেঁয়াজ 250 টাকায় বিক্রি হয়েছে, এখন 320 টাকায় বিক্রি করছি। তিনি জানান, উৎপাদন এলাকায় পেঁয়াজের দাম কয়েকদিনে বেড়েছে। পাবনা, ফরিদপুর এলাকায় মোকামে প্রতি মণ পেঁয়াজের দাম প্রায় 400 টাকা বেড়েছে। এদিকে সরকারি সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ দামে দেখা গেছে, গত এক মাসের ব্যবধানে পেঁয়াজের দর 30% বেড়েছে। ব্যবসায়ীরা আরও জানান, গত এক মাসে দুই দফা পেঁয়াজের দাম বাড়ল। এর আগে 50 টাকার মধ্যে ছিল পণ্যটি, যা এক দফা বেড়ে 60 টাকায় আসে।